আসসালামু আলাইকুম dear viewers, T T C and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ttc and electronics এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা বাংলাদেশের সমস্ত ট্রেনিং সেন্টারগুলোর বিভিন্ন ইনফরমেশন এবং বিদেশে নিয়োগ সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি। আপনারা চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের উৎসাহ পেলে আমরা এগিয়ে যাব বহুদূর। আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি ব্যবস্থাপনায় BOESL এর মাধ্যমে রাশিয়াতে নিয়োগ, Construction Helper পদে পাঁচজন নিয়োগ করবে রাশিয়া সরকার। এক্ষেত্রে বেতন নির্ধারণ করা হয়েছে one point five zero U S dollar প্রতি ঘন্টা, অর্থাৎ দেড় ডলার। বাংলাদেশের টাকা এটি একশো বিরাশি সামথিং আসবে এবং আট ঘন্টা যদি হয় সেই হিসাবে চোদ্দশো প্লাস, এবং তিরিশ দিন যদি আপনি কাজ করেন মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকার মতো একটা স্যালারি পাবেন। অভিজ্ঞতা চাওয়া হয়েছে এই পদের জন্য আগ্রহী প্রার্থীকে প্রাকৃতিক গ্যাস অথবা তেল উত্তোলন ও পরিশোধন কোম্পানিতে Construction Helper হিসেবে দেশে অথবা বিদেশে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকুরির শর্তাবলী, প্রার্থীদের অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে। যেহেতু অবশ্যই কথাটা আছে তার মানে আবার আপনাকে ইংরেজি ভাষা জানতেই হবে এবং রাশিয়ান ভাষায় পারদর্শী যারা থাকবেন তাদের অগ্রাধিকার প্রদান করা হবে। আপনারা বুঝতেই পারছেন যে লোক সংখ্যা যেহেতু পাঁচজন, সেক্ষেত্রে মোটামুটি এখানে আপনাকে তো একটু এক্সপার্ট হতেই হবে। সংশ্লিষ্ট কাজের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তিন নাম্বার দেখেন যে শর্তাবলীর মধ্যে উল্লেখ আছে পাঁচ প্রার্থীর বয়স অবশ্যই বাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। চার নাম্বার, চাকরির চুক্তি এক বছরের তবে নবায়নযোগ্য, শিক্ষানবিশকাল তিন মাস এবং প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা খাওয়া, আহার দেখেন এবং কর্মস্থলে যাতায়াতের ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। অর্থাৎ আপনার থাকা এবং খাওয়া এই দুটি কোম্পানির, তার মানে ফুল টাকাটি আপনার নিজস্ব থাকবে। আবেদনকারী প্রার্থীকে অবশ্যই গ্যাস ও তেল প্ল্যান্ট কোম্পানিতে কাজ করার বৈধ অভিজ্ঞতা সনদ দাখিল করতে হবে, যা পরবর্তীতে যাচাই করা হবে। প্রাথমিক চিকিৎসার খরচ কোম্পানি বহন করবে এবং অন্যান্য শর্তাবলী রাশিয়ার যে শ্রম আইন আছে সেই শ্রম আইন অনুযায়ী আহ প্রযোজ্য হবে। এই যে আমি কাজের ঘন্টার কথা বললাম, যে দেখেন যে এখানে সোমবার থেকে শনিবার, এই সোমবার থেকে শনিবার, রবিবার বন্ধ, কাজের সময় দেওয়া হয়েছে দশ ঘন্টা, পরিশোধিত বেতন এগারো ঘন্টার জন্য, আহ সাধারণ কর্মঘন্টা আট ঘন্টা, দুই ঘন্টা ওভারটাইম, ওভারটাইম মূল বেতনের দেড় গুণ হারে প্রদান করা হবে। রবিবার ছুটির দিন আট ঘন্টা এবং পরিশোধিত বেতন ষোলো ঘন্টা। অর্থাৎ ছুটির দিন যদি আপনি কাজ করেন তাহলে মূল বেতনের দুই গুণ হারে, অর্থাৎ দেড় ডলার থেকে এটি আপনার বেতন বৃদ্ধি পেয়ে দুই গুণ অর্থাৎ তিন ডলার হবে। সেক্ষেত্রে আপনি ষোলো ঘন্টা কাজ করতে পারবেন ছুটির দিনও। আহ এরপরে আরেকটি বলা হয়েছে, আরেকটি ছুটির দিনে আরেকটি শর্ত এখানে দিয়েছে, আট ঘন্টা যারা কাজ করবেন তাদের জন্য দেড় ডলার হবে। আমি আবার বুঝিয়ে দিই, যদি ছুটির দিন আপনারা কাজ ষোলো ঘন্টা করেন তাহলে আপনাদের বেতনের দুই গুণ অর্থাৎ তিন ডলার দেওয়া হবে পার ঘন্টা। আর যদি আর ছুটির দিন কাজ করেন আট ঘন্টা তাহলে আপনার বেতন দেড় দেড় গুণ, মানে যে দেড় ডলার আছে সেই দেড় ডলারই হবে। যোগাযোগের ঠিকানা এখানে দেয়া আছে, আপনারা স্ক্রিনে প্রদর্শিত নাম্বারগুলোতে ফোন করে যোগাযোগ করতে পারেন। অন্যান্য তথ্যাবলী, নির্বাচিত প্রার্থীদের BOESL নির্ধারিত সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, স্বাস্থ্য পরীক্ষা বাবদ দুই হাজার টাকা মেডিকেল সেন্টারে প্রদান করতে হবে। এছাড়াও ভিসা স্টাম্পিং এর জন্য রাশিয়া দূতাবাস ঢাকা কর্তৃক নির্ধারিত ফি সহ আনুষঙ্গিক অন্য ফি প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের নিম্ন বর্ণিত লিঙ্কে সকল তথ্যাদি পূরণপূর্বক ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্টের রঙিন কপি, একটি পিডিএফ ফাইল তৈরি করে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ধাপে আপলোড পার্সোনাল সিভিতে আবশ্যিকভাবে আপলোড করতে হবে। আমি এক্ষেত্রে বলি যে যারা কর্মী রয়েছেন, যারা রাশিয়া যেতে চান, তারা একটি একজন এক্সপার্ট ব্যক্তির মাধ্যমে অথবা আপনার নিকটস্থ কম্পিউটারের দোকানগুলো যারা বিভিন্ন ধরনের চাকরির আবেদন করে থাকে সেখানে গিয়ে এই সার্কুলারটি দেখিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আমি আবেদন লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এরপর দেখেন যে আগামী ষোলো আট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা চার্জ পরিশোধ পরিশোধ করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্ব স্ব ট্রেডের উপর আরপিএল উত্তীর্ণ সনদ আবশ্যক। চূড়ান্তভাবে যারা নির্বাচিত হবেন তারা এই ট্রেডগুলোতে আরপিএল সনদ লাগবে। আরপিএল সনদ কি, এটি আপনার নিকটস্থ ttc গুলোতে গিয়ে একটু খোঁজ নিলে আপনারা জানতে পারবেন। উল্লেখ্য, invitation letter, visa, work permit ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্রাদির দাখিলের পর প্রার্থী রাশিয়া গমনে অনীহা প্রকাশ করলে BOESL দাখিলকৃত তার পে অর্ডারটি বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। অনেকেই কি করেন যে টাকা জমা দিয়েছেন, ভিসা এসে গেল, কিন্তু আপনি কাজে গেলেন না। এক্ষেত্রে আপনার যে টাকাটি জমা দিতে হবে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ এবং মেডিকেল ফি দুই হাজার, এই টাকাটি আর আপনি ফেরত পাবেন না। অবশ্যই যেতে হবে আপনাদের, কেনই বা যাবেন না, উন্নত একটি রাষ্ট্র রাশিয়া, ঘুরে আসুন না। এরপর বিশেষ দ্রষ্টব্য, রাষ্ট্রীয় চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের রাশিয়া গমনের পর রাশিয়ান ভাষা পরীক্ষা অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে, এটা গমনের পর। আর অনুত্তীর্ণ প্রার্থীদের রাশিয়ার আইন অনুযায়ী বাংলাদেশে ফেরত পাঠানো হবে। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। ওয়ান is to ten অনুপাতে আবেদন গ্রহণ করা হবে। বিধায় পাঁচটি পদের বিপরীতে পঞ্চাশটি আবেদন জমা হওয়ার সাথে সাথে আবেদন দাখিল প্রক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। প্রয়োজনে আপনার প্রবাস বন্ধু call centre one six one three five এ যোগাযোগ করতে পারেন। আবেদন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা এই বিজ্ঞপ্তিটি পেয়ে পাওয়ার সাথে সাথে যারা উপযুক্ত রয়েছেন আবেদন করবেন এবং রাশিয়া গমনের জন্য অক্লান্ত এবং অনেক চেষ্টা করবেন। ধন্যবাদ।